নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, সন্ধে এখন 9টা। তো চলে এসেছি আমরা মেলাতে। এই দেখুন, প্রায় অনেক বছর পর এই dolmelaতে এলাম। বিয়ের পর তো মেলায় আসাই হয় না। তো এবার এই সময় ছুটি ছিল বলে মেলাতে আসা হলো। তো ছোটোবেলায় সেই মেলায় ঘুরতাম বাবা মার সাথে, আর এবার এই যে মেয়ের বাবাকে নিয়ে, মেয়েকে নিয়ে চলে এলাম মেলাতে। আর মেলাতে এসে বেশ মজা লাগছে, অনেক দিন পর মেলাতে। তারপর দেখুন, মেলায় ঢোকার সাথে সাথেই আমার স্কুল লাইফের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো একদিকে বান্ধবী, একদিকে ননদ। তো যাই হোক, ওর সাথে দেখা হওয়ার পর বেশ ভালো লাগলো। আর একসাথে আমরা এই যে ঘুরছিলাম মেলাতে, আর সাথী হয়ে গেল। অনেকক্ষণ আমরা একসাথে মেলায় ঘুরলাম। তারপর দেখা হলো আমাদের সাথে এই যে তুফানগঞ্জের ইউটিউবার হাসির ট্যাবলেটের এই যে ঊষা দিদি আর আশিস দাদার সাথে। তো আমরা একটু এই যে সেলফি আর ফটো তুলে নিলাম ওদের সাথে। তারপর এই যে এখন মেলাতে ঘুরছি, মৌমিতা, আমি আর ওর বর, মেয়ের বাবা, সবাই অনেকক্ষণ ঘুরলাম। ঘোরার পর ওরা চলে গেল। তারপর আবার আমরা এই যে একা একা মেলাতে ঘুরলাম দুজনে। আমাদের তুফানগঞ্জের সব থেকে বড় মেলাই কিন্তু হলো এই dolmela। অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা হয়। অনেক রকম দোকান, অনেক রকম জিনিসপত্র, তারপর সার্কাস সব কিছু আসে। আর প্রচুর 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 ভিড় হয়, মানে নিজেকে খুঁজে পাওয়া যাবে না এমন অবস্থা ভিড়ের মধ্যে। আর নানান রকমের দোকান তো আছেই। এই দেখুন এখানে কত কাপ, তারপর বাসন, তারপর 10 টাকা থেকে শুরু করে সব ধরনের জিনিস পাবেন আপনারা এখানে। আর আমরাও মেলাতে এসে অনেক কিছু নিয়েছি, ঘুরেছি, খেয়েছি, বেশ ভালো লেগেছে। অনেক বছর পর এলাম মেলাতে। তবে মেলাটা কিন্তু দোল পূর্ণিমার পর থেকেই শুরু হয়। আর এই যে বাড়ির, মানে আমার শ্বশুরবাড়ির পাশেই এই মেলাটা, একদম মেলার সমস্ত আওয়াজ বাড়ি থেকে শোনা যায়। বাড়ি থেকে দু পা হাঁটলেই এই মেলা।
এদিকে তাকাও।
তো বন্ধুরা, ফাইনালি আমরা মেলা ঘুরে এই যে বাড়ি চলে এলাম। তো মেলা ঘুরতে ঘুরতে কখন যে 12টা বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। তো মেলাতে এত ভিড়, 12টা বাজে এখনও ভিড় কমছে না। তো আমরা এই যে ঘোরাঘুরি করে ফাইনালি বাড়ি চলে এলাম। তো এই যে মেয়ের বাবা গেট খুলছে, এখন বাড়ির ভেতর ঢুকবো। আর এই দেখুন রাত 12টা বাজে, রাস্তা একদম ফাঁকা, কেউ নেই, পাড়ার সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাই শুধু মেলা ঘুরে বাড়ি এলাম, অন্ধকার। তো যাই হোক, এখন এই যে বাড়ির ভেতর ঢুকছি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের মতন এই পর্যন্তই।